নমস্কার বন্ধুরা, মামব্লগ এনকেতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার এসে গেছি নতুন একটা জিনিস নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা উপোসের উপোস করার পর আমি যে জিনিসটা সেবা করি বা একাদশীর পর যে জিনিসটা সেবা করা হয় সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো শুরু করে দেওয়া যাক। দেখো আমি কি কি জিনিস নিয়ে নিয়েছি সেটা আগে তোমাদের দেখিয়ে নিই। এখানে রয়েছে সাবুদানা রয়েছে, ছোট সাবুটা আমি নিয়ে নিয়েছি কারণ আমার ঘরে কেউ বড় সাবু পছন্দ করে না, তাই আমি ছোট সাবুটাই নিয়ে নিয়েছি। তিন চার ঘন্টার মতন খুব ভালো করে ধুয়ে এটাকে আমি ভিজিয়ে রেখেছি। এখানে চারশো গ্রামের মতন সাবু আছে। আর সাথে নিয়ে নিয়েছি ছোট্ট একটা নারকোল, বড় নারকোল পাওয়া যায়নি বলে ছোটই আমি নিয়েছি। এটাকে খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি নারকোলটাকে। একটা আম নিয়ে নিয়েছি দেখো, আর নিয়েছি সাথে গন্ধ লেবু নিয়েছি একটা টুকরো, আর কলা নিয়ে নিয়েছি কতগুলো আমি, আর সাথে নিয়েছি স্বাদ মতন চিনি নিয়ে নিয়েছি সাথে, যতটা লাগবে ততটাই আমি এর মধ্যে দেব। আর নিয়েছি এখানে হাফ লিটারের মতন দুধ আছে। যেহেতু আমি উপোস করে রয়েছি তার জন্য দুধটা আমি জাল দিইনি, কাঁচা দুধ দিয়ে আমি এটাকে মাখবো। চলো শুরু করে দেওয়া যাক। একটা পাত্র আমি এখানে নিয়ে নিলাম। প্রথমে আমি কলাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেবো আগে। এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটও দিতে পারো, ভালো লাগবে, তবে আমি কিছু দেব না। আমি এই জিনিসগুলো দিয়েই আমি সম্পূর্ণ সাবুটাকে মাখবো। কলাগুলোকে খুব ভালো করে আমি মেখে নেব। দেখো কলাগুলো আমি মেখে নিলাম। এর মধ্যে আমি একটু অল্প চিনি দিয়ে দেবো, তাহলে মাখাটা বেশ ভালো হবে। দেখো কলাটা আমার খুব ভালো করে পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সাবুটা সব দিয়ে দেবো। এবার দেবো এর মধ্যে নারকোল কুচোগুলো। এবার এর মধ্যে একটু লেবুর গন্ধ লেবুর রসটা আমি ওপর দিয়ে দিয়ে দেবো। এবার দেব কিছুটা আমের টুকরো আমি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, আর দেব দুধ।
এবার সবগুলো দিয়ে আমি খুব ভালো করে মাখবো। তোমরা উপোসের পর এইভাবে সাবু মেখে সেবা করো, বা একাদশীর দিনও তোমরা এটা সেবা করতে পারো। বাকি দুধটাও আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে একটু কিশমিশ দিতে পারো, একটু কাজুকে ছোট ছোট করে টুকরো করে তোমরা এর মধ্যে দিতে পারো, বা খেজুরকে টুকরো করে তোমরা এর মধ্যে দিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে। দেখো ফাইনালি আমার সাবু মাখা রেডি হয়ে গেছে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে কেমন লেগেছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার যদি এই সাবু মাখাটা তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তবে আমি নতুন নতুন রেসিপি নিয়ে এলে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে দিও। ওপর দিয়ে আমি একটু আম ছিটিয়ে দিচ্ছি। আজকের মতন এইটুকুনি থাক বন্ধুরা, টাটা।